ওমস, তুমি কি করছো?
আমি এখন ভাবছি,
ভাবছো কার কথা?
সেটা তো বলা যাবে না।
এই রে, খুব সাংঘাতিক।
ভাবছি সে আমার পাশে বসে আছে এইখানে, ওইটুকুতেই তো হবে, জড়িয়ে ধরে।
আহা হা, এইটুকু এইটুকুতে কে আটবে? ওরে বাবা, জয়তী তুমি কি করছো মা? কার কথা? কার কথা?
কি
আর না, যা, তোমার সে এলে ভালো হতো না তোমার জন্য, সুতরাং কে এলে ভালো হতো? সুমি, আর কাকে কাকে পেটাবে? আর এনজয় তো করছো পিটিয়ে।
let's go. নিজের হাগা হয়ে গেল, তারপরে বলছে let's go. চলো আর
আমি আমার ছোটোবেলার বন্ধুদের যখন পাশে পাই তখন আর আমার মনে হয় না আমি পঞ্চাশ পার করেছি। আমার তখন মনে হয় আমি ছেলে মানুষইটা আমার এখনও যেন বজায় আছে, এখনও আমি ছোটই আছি। আর এই অনুভূতিটা ছোটোবেলার বন্ধুদের সাথেই একমাত্র পাওয়া যায়, তাই না? তোমাদের কি মনে হয়? যখন বাড়িতে হাঁটতে গেলে পায়ে ব্যথা করে, আবার সেই মানুষটাই পঞ্চাশ পেরিয়ে দৌড় লাগাচ্ছি বন্ধুদের সাথে, আর তাদের সাথে সেই দৌড়ের ভিডিওতে গান দিচ্ছি, রিমঝিম গিরে সাওয়ান লিরিক্স লাগিয়ে ফেসবুকে পোস্ট করে দিচ্ছি। হাতে হাত রেখে দৌড়াতে গেলে অনেক ধৈর্য লাগে, আর লাগে চুপ থাকার মানসিকতা। যত অ্যাডজাস্টমেন্ট করবে সব রিলেশনশিপই কিন্তু তত সুন্দর হবে। বন্ধুদের সাথে চল্লিশ বছর ধরে একজোট হয়ে কাটাতে গেলে কিন্তু মনের জোর লাগে। আমরা যারা পঞ্চাশ পার করে এসেছি তারা সমাজের কাছে বয়স্ক, আর সিনিয়র সিটিজেন হতে মাত্র নটা বছর বাকি। আমি নিজেকে ভাবি টিনেজের সমান, মানে টিনেজের বাচ্চাদের মতো। আসলে আমি বা আমার বন্ধুরা কেউই এখনও বয়স্ক হইনি, রিসাইকেল টিনেজার বলতে পারো। আমি ভালো থাকতে শিখেছি আর সাথে শিখেছি ভালো রাখতে। এসবই আমি আমার বন্ধুদের কাছে পেয়েছি, যেটা হলো মানসিক সাপোর্ট। তাদের জন্য নিজেকে খুবই স্পেশাল মনে হয়। নাইনটিন এইট্টি এইটে আমরা মাধ্যমিক দিয়েছিলাম, আর আমরা ক্লাস টেনে এই সময় পড়েছিলাম। সেই জন্য সুমনা দেখো আমার বন্ধু বালির মধ্যে লিখে দিল nineteen eighty eight class ten. Eighty নাইনে আমরা পুরী এসেছিলাম স্কুল এক্সকারশন থেকে, আবার এলাম এত বছর পরে। নাইনটিন এইট্টি নাইনের পর আমরা এলাম দু হাজার তেইশে। কতগুলো বছর পার করেও আমরা কিন্তু হাত ছাড়িনি। আমরা কখনোই বন্ধুকে হারাই না, আমরা সময়ের সাথে সাথে অভিজ্ঞতা সঞ্চয় করি কারা আমাদের বন্ধু আর কারা আমাদের পরিচিত। অনেক সময় দেখবে আমাদের বয়স হয়ে গেলে অনেক বন্ধু আসে আমাদের জীবনে, তাদের মধ্যে কিন্তু বেশিরভাগই আমাদের সাথে পরিচিত হয়ে থাকে, তারা সঠিকভাবে আমাদের কোনোদিনই বন্ধু হয়ে উঠতে পারে না।
এই ছোটোবেলার বন্ধুরা মিলেই কিন্তু এবার গিয়েছিলাম আমরা পুরীতে বেড়াতে। সতেরো জন বন্ধু মিলে গিয়েছি, আরও কয়েকজন বন্ধু যেতে পারেনি এবার। তাছাড়াও আমাদের অনেক বন্ধু একসাথে রয়েছি, যারা আমরা হোয়াটসঅ্যাপ ফেসবুকে একসাথে রয়েছি, রেগুলার ফোনে যোগাযোগ হয়। তাই তার মধ্যে থেকে সবার তো সম্ভব হয় না। আর পান্থনিবাস হোটেলটা কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে, রুম খাওয়া দাওয়া সব ঠিক ছিল।
স্বপ্ন নিয়ে গেল আমার, কে ডাকে আয় ছুটে আয়।
বন্ধুহীন জীবন হলো লবণ ছাড়া তরকারির মতো। বন্ধু নিয়ে মানুষের অনেক ধারণা বা বিশ্বাস রয়েছে। সবচেয়ে বেশি হলো আবেগ। সহজ কথায় সহজভাবে কিন্তু বন্ধুর সংজ্ঞা দেওয়া যাবে না। এটি একটা মানসিক অনুভূতি, যেটা তার নিজস্ব, তার নিজস্ব অনুভূতি হচ্ছে যার প্রতি সম্পূর্ণ বিশ্বাস করা যায়, যার উপর আস্থা রাখা যায়, যাকে পেলে মন ভালো হয়ে যায়। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। হুম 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 হুম। বন্ধুরা মিলে সবাই নাচ করেছি, আর গানটা তো চালানো গেল না, কপিরাইট আসছে বারবার, সেই জন্য কম গানটাকে অফ করে দিয়ে মুখেই বলে দিলাম। এই গানটার সাথেই আমরা নাচ করেছি। সবাই একই রকম ড্রেস পরেছিলাম, কেরালা কটন পরেছিলাম আর জুয়েলারি পরেছিলাম। এত ভালো লাগছে কি বলবো। আমাদের স্কুলে, চিত্তরঞ্জনের রেলওয়ে স্কুলে আমাদের শাড়ি ছিল ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত কমলাপাড়ের শাড়ি, সেরকমই প্রায় একই রকম। ডিসেম্বর মাসের কুড়ি তারিখে আমরা গিয়েছিলাম পুরীতে, আর ফিরেছি তেইশ তারিখ রাত্রিবেলা। তো আমরা একুশ তারিখ, বাইশ তারিখ আর তেইশ তারিখ সারাদিন থেকে সন্ধেবেলায় ট্রেনে করে পুরী এক্সপ্রেসে আবার কলকাতা ফিরে এসেছি। কেউ চিত্তরঞ্জনে গেছে, কেউ মুম্বাইতে ফিরে গেছে, কেউ দুর্গাপুরে থাকে, বিভিন্ন জায়গা থেকে সব বন্ধুরা এসেছিলো। আমরা বন্ধুরা মিলে হাতে হাত মিলিয়ে ফটো তুলেছি। সেটাই নয়, ফটো তোলা নয়, আমরা সবার কাছে সবার শপথ যে আমরা কাউকেই ছাড়বো না, যতদিন এই পৃথিবীতে আছি একসাথে একভাবে বাঁচবো, মিলে মিশে বছরে একবার অন্তত দেখা হবে এই আশায়।
মদন মোহনটা বার,
ମଦନ ମୋହନ ଅଛି, ସରବଜା ଅଛି, ଛେନା ଗଜା ଅଛି, ରସଗୋଲା ଅଛି, ପାନ୍ତୁଆ ଅଛି, ଗୋଲାପଜାମୁ ଅଛି।
দাম কত?
দশ টাকা, কুড়ি টাকা।
মদন মোহনটা বার করো।
মদন মোহন দেখি। মদন মোহন নাম কেন গো?
পুরীকে স্পেশাল মিষ্টি।
না, নাম হয়েছে কেন?
হ্যাঁ।
এইটা।
মদন মোহন তিনটে তিনটে দেবে।
আর কি ଛେନାପୋଡ଼ା ଦେବୁ?
মেয়েরা বেড়াতে যাবে আর কেনাকাটি করবে না তা তো হয় না, তাই আমরা সবাই দল বেঁধে গেছিলাম স্বর্গদ্বারে। আর সেখান থেকে খাজা তো কিনেছি, তারপরে ছানা পোড়া কিনেছি, তার সাথে নানা রকম খেলনা কিনেছি, পুতুল ঘর সাজাবার জন্য মাদুর কিনেছি, তারপরে শঙ্খ কিনেছি। তো এরকম নানা এক একজন এক এক রকম জিনিস কিনেছি। আমি যেরকম নিম কাঠের জগন্নাথ কিনেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। আমি তো সবসময় নাচ গান মজা করতে থাকি। এই হলো কল্যাণী। কল্যাণী আর মান্তা এবার আমাদের ঠেকুয়া খাইয়েছে, আর ভরপুর খেয়েছি ঠেকুয়া। দুজনের বানানো ঠেকুয়াই আমাদের কিন্তু মন ভালো করে দিয়েছে। কল্যাণী, কার কথা ভাবছিস বসে বসে?
ভিডিও করছিস?
হ্যাঁ,
আর ভাবছি এখানে যদি এসছি কাউকে যদি পেতাম।
সুন্দর দেখতে, হ্যান্ডসাম একদম না?
একদম একদম। কেউ যদি আসতো খালা লালা বলতো না, তাই না?
উলালা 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 উলালা,
তার আগে কেক দিচ্ছে, এখন কেক খাই, কেক দিয়ে পেট ভরাতে বলছে, সেটাকে না পাওয়া গেলে।
একদম আনন্দ হচ্ছে, মজা হচ্ছে
দারুণ দারুণ। বন্ধুদের সাথে ঘোরার আনন্দটাই আলাদা।
একদম,
এত ঘুরতে যাই কিন্তু বন্ধুদের সাথে এনজয় এনজয়, দারুণ মস্তি একদম।
এনজয়। হুম,
কোনো কিছু নেই, কোনো বাউন্ডারিজ নেই, একে এই দাও তাকে দাও দাও, নিজে স্বাধীন, স্বাধীন আর স্বাধীন। আরে উমা,
কি ভাবছিস?
এই ভাবছি কি সুন্দর সমুদ্র,
আবার বোম্বাইতে মুম্বাইতে ফিরে যেতে হবে।
আবার সেই ইটকাট পাথর, হ্যাঁ কি সুন্দর প্রকৃতি, সবকিছু ছেড়ে হ্যাঁ এই বিউটি, এক্সেলেন্ট।
ভাল লাগছে? ঠিক আছে। আর কে এরকম রোমান্টিক ইয়েতে কে কি আর কথা ভাবছিস?
আমি আমার বরের কথাই ভাবছি।
বরকে নিয়ে জড়িয়ে ধরে শুয়ে থাকলে আহ কি জমে যেত।
একদম জমে জমে ক্ষীর, একদম জমে।
মজা আনন্দের মাঝখানে ফটো তোলাটা কিন্তু চাই চাই, তাই না? সবাই মিলে ফটো তুলে সেগুলোকে ফেসবুক, ইউটিউবে আর ইনস্টাগ্রামে রেখে দিলে বছরের পর বছর থেকেও যায়। মাঝে মাঝে সেগুলো দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়। কি বলো, তোমরা কি করো? আমি তো তাই করি। ভিডিও তো সেই জন্যই করা যাতে পরে আমরা সেই ভিডিওগুলোকে দেখতে পারি আর মন ভালো করতে পারি। সবসময় তো দেখা হয় না ওদের সাথে, তাই এইভাবেই মন ভালো রাখা। আমাদের অনেক সময় মনে হয় যে আমাদের বন্ধুরা বকাবকি করছে, শাসন করছে, এগুলো ঠিক নয়, ভালো লাগে না অনেক সময়। পরবর্তী ক্ষেত্রে যখন হিসাব মেলাতে বসি তখন মনে হয় সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য ওই বন্ধুরা বন্ধুত্বের কাজ করছে। আমি আমার ছেলেবেলার বন্ধুদের বন্ধুত্ব দিয়েই আগলে রাখতে চাই। আমি আমার বন্ধুত্বকে নষ্ট করতে চাই না। আমি আমার সব ছেলেবেলার বন্ধুদের সম্মান করি, ভালোবাসি, আজীবন তাদের সঙ্গে থাকতে চাই, তাদের ছেড়ে থাকতে পারবো না। তাই যতদিন বেঁচে আছি আমার বন্ধুদের আমার পাশে চাই, সুস্থভাবে তারা যেন ভালো থাকুক। আমাদের ছোটোবেলাতে কখনো কারোর সাথে ঝগড়া হয়নি। চিত্তরঞ্জনের রেলওয়ে কলোনিতে, মানে চিত্তরঞ্জন একটা ছোট্ট শহর, সেখানে আমরা বড় হয়েছি। তাই আমাদের মানসিকভাবেও আমরা অনেক সহজ সরল ছিলাম। সহজ সরল সব বন্ধুরাই ছিল, কোনো আড়ম্বর ছিল না, ছিল একটা গণ্ডি, তার মধ্যেই বাঁচতে হতো। আমরা ভোরবেলা চন্দ্রভাগা গেছিলাম সানরাইজ দেখতে, আর সানরাইজ আর দেখতে পাইনি, ভীষণ কুয়াশা ছিল। আর সমুদ্রটা কিন্তু ভালো লেগেছে সকালবেলায়। আর কোনারক, কোনারকে গেছিলাম। কোনারক তো সবসময়ই ভালো লাগে, যতবার যাই ততবারই দেখতে ভাল লাগে। বেড়াতে গেলে প্রকৃতির দৃশ্য, পাখি, পশু এগুলো তো ভালোই লাগে, তার সাথে যদি সমুদ্র তাহলে তো কথাই নেই। কোনারক টেম্পল দেখতে গেলাম সকালবেলায়, ভোরবেলায় আমরা পাঁচটা বেরিয়ে গেছিলাম। এখানে যখন এসেছি দেখো কুয়াশা আছে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো ভীষণ ভালো লেগেছে আমাদের। এইটি নাইনে যখন ইলেভেনে পড়ি তখন স্কুল এক্সকারশনে এসছি, আবার এলাম এত বছর পরে দু হাজার তেইশে। ভীষণ ভালো লাগলো। সেই একই বন্ধুরা, আমরা অনেক বয়স হয়ে গেছে, তখন ছিলাম ছোট। এ হলো পৌষালী, ভীষণ এনার্জেটিক, মুম্বাই থেকে এসছে। আর চশমাটা পরে যদিও প্রাণায়ামে বসেছে, কিন্তু তাও মজার ছিল। পান্থনিবাসের ব্রেকফাস্ট আমাদের কমপ্লিমেন্টারি ছিল, আর খাবার দাবার ভালো ছিল, মানে হালকা খাবার দিত। ধোসা ছিল, লুচি ছিল, তারপরে উত্তাপাম ছিল, তারপরে বাটার ছিল, অমলেট ছিল, চা কফি ব্রেড ছিল।
ওই একটু ছবিগুলো।
তো এরকম ভালোই ছিল ব্রেকফাস্টটা। আর হেভি ব্রেকফাস্ট করে নিতাম আমরা, তারপরে করতাম লাঞ্চ আর ডিনার। তো খাওয়া দাওয়া আমরা ভালোই করেছি। তো পান্থনিবাসটা বেশ ভালো লেগেছে, সব মিলিয়ে না মানে হোটেলটা ভীষণ ভালো।
হাই। হ্যাঁ, আমার হাফ হাফ হ্যাঁ আমার হাফ ব্রেড বাকি, ডিম বাকি আছে, আর চা খাবো।
আমরা এখন খাচ্ছি।
কেমন খাচ্ছ, কেমন লাগছে?
ব্রেকফাস্টের কোয়ালিটি ভীষণ ভালো, খুব ভালো।
ভালো। আর বেড়াচ্ছ যে কেমন লাগছে?
আর বেড়াচ্ছিও খুব ভালো। আর
কালকে সমুদ্রে অনেক জলকেলি করেছি আমরা।
ব্রেকফাস্টে চিলা খেলাম, সাম্বার, উপমা, চিড়ের পোলাও, অমলেট, অনেক খাওয়া।
বাবা প্রচুর। আর দুপুরে খাবে না, ওই জন্য এত খেয়ে নিয়েছে। তুমি খাবি না?
কিছু ছাড়া নেই।
এবার দেখো দুজনের কাছে আসছি, কল্যাণী আর মান্তা, যারা আমাদের জন্য ঠেকুয়া এনে আমাদের মন ভালো করে দিয়েছে। আজও চল্লিশ বছরের বন্ধু যারা ছেড়ে যায় না, তাদের ভালোবাসা আর মানসিক সাপোর্টে আজও আমি চল্লিশ বছর আগে রুমাই রয়ে গেছি। একটা রোগা টিকটিকে পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা সাইকেল চালিয়ে স্কুলে যে গিয়ে নামতাম সাইকেলের দুপাশে পা দিয়ে, এটাই ওদের মনে আছে। আর মনে আছে বকবক বকবক করেই চলতাম। আর রোগা একটা লম্বা মেয়ে। আমাদের ছোটোবেলাতে কখনো আমরা কারোর সাথে খুব একটা ঝগড়া করতাম না, মিলেমিশেই থাকতাম। এই বন্ধুদের সাথে বাকি জীবনটা সুন্দরভাবে কাটিয়ে দিতে চাই। বছরে একবার ঘুরতে যাওয়া, মাঝে মাঝে ফোনে একটু গল্প করা, কখনো মন খারাপ হলে কোনো বন্ধুকে সেই মন খারাপের কারণ বলা, তারপরে তার কাছে বকা খেয়ে আবার সংসারে ফিরে আসা। এইভাবে সুন্দর করে বুঝিয়ে মন ভালো রাখতে একমাত্র ছোটোবেলার বন্ধুরাই পারে, তাই না? বন্ধুদের সাথে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তবে ভিডিওটা একটা লাইক করে আমাকে উৎসাহ দিও নতুন কিছু করার, নতুন ভাবনা ভাবার। আর তোমাদের যদি সত্যি এই ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের বন্ধুদের কথাও কিন্তু আমাকে লিখবে, আমার ভালো লাগবে।
সবাই ভালো থেকো।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। প্লিজ সাপোর্ট করে দিও আমার চ্যানেলটা।